আজকে সারাদিনই বৃষ্টি, তো হচ্ছে সকালবেলা আব্বু বলতেছে তাহলে খিচুড়ি আর বেগুন ভাজি রান্না করো। তারপর রান্নাঘরে এসে আমি হচ্ছে চাল আর ডালটা ভালোভাবে মিক্সড করে ক্লিন করে নিয়েছি। যা যা উপকরণ লাগবে সবই আমি ভালোভাবে গুছাই নিয়েছি। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, এখানে আদা রসুন বাটা, জিরা বাটা সবই দিয়ে দিলাম। তারপর রেগুলার তিন ধরনের মশলা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব, যেহেতু আমি খিচুড়িটা মাখিয়ে রান্না করব। তো সুন্দর করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে চলে আসলাম বেগুন ভাজি করতে। তো রেগুলার তিন ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। তারপর হচ্ছে এটাকে আমি সুন্দর করে ভাজবো। ভাজার জন্য প্রথমে ফ্রাই প্যানে আমি গরম করে হালকা সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু বেগুন ভাজি ডুবো তেলে ভাজতে হয়। তারপর আমি একে একে সব বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই খিচুড়িতে বলক চলে এসেছে। তারপর হচ্ছে আমি দুই চুলায় দুইটা দিয়ে দিছি, এক পাশে খিচুড়ি আর এক পাশে বেগুন ভাজি। তো বেগুন ভাজিও হচ্ছে প্লাস খিচুড়িও হচ্ছে। তো অলরেডি আমার ভাজির পরেই হচ্ছে আমার খিচুড়ি রান্নাটাও ডান। তো আজকে আব্বুকে খিচুড়ি আর বেগুন ভাজি করে খাওয়াইলাম। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।